কচু ক্ষেত্রে কিন্তু অনেক রকম কচু গাছ আছে। দেখেন একটা গাছ থেকে কয়টা কচু তৈরি হয়েছে দেখেন, আপনি খেলেন এদিকে দেখেন, ক্যামেরাম্যান আসো, কাছে আসো। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক আটটা। অর্থাৎ আরেকটা গাছ যদি আমি দেখাই, এদিকে দেখাও, এই দেখো ছোটো একটা দেখাই, এদিকে দেখো, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওই আরেকটা আট। আরেকটা দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। অর্থাৎ প্রত্যেকটা কচু গাছ দেখবেন যে পাঁচের অধিক পাঁচের অধিক মুখ তার তৈরি হয়। এই জন্য এই কচুর নাম হচ্ছে পঞ্চমুখী কচু, বা এটাকে বলা হয় থামা কচু আমাদের লোকাল ভাষায়। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। অর্থাৎ এই কচুগুলা এতটা টেস্টি, যদি ইলিশ মাছ, মুরগির মাংস অথবা চিংড়ি দিয়ে আপনি রান্না করেন মোমের মতো নরম হয়। সো আমাদের এই কচু ক্ষেতটা কেমন লাগলো জানাবেন। আমি আছি ময়মনসিংহ, আমাদের নিজ গ্রাম কালনাজানি ফুলবাড়িয়াতে।